রাবণ কর্তৃক অপহৃত হয়ে সীতা লঙ্কার অশোকবনে বন্দিনী অবস্থায় দিন কাটাচ্ছিলেন। সেখানে সর্বদা প্রহরীরা তাকে কঠোর পাহারায় রাখত। এমন সময় শ্রীরামের আদেশে পবনপুত্র হনুমান সীতার সন্ধানে অশোকবনে এসে উপস্থিত হলেন। তিনি দেখলেন, সীতা একটি গাছের নিচে একাকিনী, গভীর বিষাদে মগ্ন হয়ে বসে আছেন। সীতাকে সরাসরি দেখা না দিয়ে হনুমান প্রথমে একটি গাছের ডালে আত্মগোপন করে শ্রীরামচন্দ্রের গুণকীর্তন করতে লাগলেন। অপরিচিত কণ্ঠে প্রিয়তম রামের নাম শুনে সীতা সচকিত ও বিস্মিত হলেন। তখন হনুমান গাছ থেকে নেমে এসে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সীতার সম্মুখে উপস্থিত হলেন এবং শ্রীরামের প্রদত্ত অভিজ্ঞান অঙ্গুরীয়টি আংটি তাকে দেখালেন। আংটিটি দেখে সীতার দুচোখ বেয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ল। তার মনে হল, এ যেন তিনি স্বয়ং শ্রীরামের স্পর্শ লাভ করলেন। হনুমান তখন সীতাকে আশ্বস্ত করে বললেন, "মা, শ্রীরাম শীঘ্রই এসে আপনাকে উদ্ধার করবেন।" উত্তরে সীতা বললেন, "বৎস, আমি তাঁরই জন্য অপেক্ষা করব। তিনি যেন স্বয়ং এসে নিজ বাহুবলে আমাকে এই বন্দিদশা থেকে মুক্ত করেন।" এই কথোপকথনের পর সীতা হনুমানকে আশীর্বাদ ও প্রণাম জানালেন। প্রত্যুত্তরে হনুমানও সীতাকে প্রণাম করে শ্রীরামের কাছে ফিরে যাওয়ার জন্য যাত্রা করলেন।